Hello everyone, welcome to another new vlog. গাড়ি থেকেই আবার ভ্লগটা শুরু হচ্ছে। আগের ভিডিওতে আমি অলরেডি শেয়ার করেছি যে আমরা বাগরাকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের ভ্লগটা আমি আবার এখান থেকেই শুরু করছি। আগের ভ্লগ যারা দেখোনি তারা অবশ্যই আমার পেজে ভিজিট করতে পারো Anwesha Roy Sinha তে, সেখানে সমস্ত ভ্লগগুলো পরপর আছে। যাই হোক, এখানে ছর্দি সবাইকে হাই করে দিচ্ছে। আর এখন আমরা অলমোস্ট আমাদের ডেস্টিনেশন পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। শিবখোলাতে আমরা এত ভালো ভিউ পাইনি।
এই ভিডিওটা আমি তোদেরকে দেবো, পাগল হয়ে যাবে। হ্যাঁ,
চলো ভিউ দেখা।
ওয়াও,
এই গানটাও সুন্দর।
সত্যি বলতে এই জায়গাগুলো এতটাই সুন্দর যে এই জায়গাগুলোকে যতই বলবো ততটাই মনে হবে কম বলা হচ্ছে। যাই হোক, এই হচ্ছে আমাদের বাগরাকোটে যাওয়ার রাস্তা, যেগুলো খুবই সুন্দর, টার্নিংগুলো একদম দেখার মতন, একদমই নতুন, এখানে কাজ এখনও সব কমপ্লিট হয়নি। সো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে গোটা ভিডিওটা। এই যে উঠছি আমরা টার্নিংটাতে, এই জায়গাটা দারুণ, জাস্ট অসাধারণ।
তুমি ভাবো প্রত্যেকটা পিলার ইয়ে কত, মানে সিরিয়াসলি।
বুদ্ধি আমার
কার ধাপা লাগছে কেন রে?
আমার আমারও ভত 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 করছে, ওই জন্য তো বললাম।
আমার মনে হচ্ছে হচ্ছে কেমন যেন।
কানটা আমার ফট ফট করে
না, এটা যে কেমন একটু করে না ওইটা,
এটা ওই ইয়েতে ফ্লাইটে উঠলে যেরকম হয় ওরকম।
হ্যাঁ এক্স্যাক্টলি।
না, কাজ কাজ লাগাবে না এখন।
কাজ লাগালে হবে।
প্লিজ খাওয়াবো আসার সময়।
এইখানে যদি রিলস না বানাইছিস তাহলে আসার কোনো মানে হয় না।
তাহলে আসা নেই সে।
ও ঘুরিয়ে নিয়ে লাগাবে মনে হয়, চলো।
সো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন পয়েন্টে পৌঁছে গেছি। সেখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগছিল। এই হচ্ছে পিছনের ভিউ, তোমাদের সঙ্গে ভালো করে সামনে থেকে আমি ভিউটা শেয়ার করব। তার আগে এখানে আমি আমার বরমশাইয়ের সাথে একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম, যেহেতু ওরা অন্য গাড়িতে ছিল, খুব একটা বেশি ভিডিওতে পাওয়া যায়নি তাকে। যাই হোক, এখানে বাকিরা সবাই রিলস বানানোর প্রস্তুতি নিচ্ছিল।
আর এই হচ্ছে সেই ভিউ, খুবই সুন্দর শান্ত একটা পরিবেশ, দেখে এত মন ভরে যাচ্ছিল।
বৃষ্টি পড়ছে।
অনেক দিন পর পাহাড়ে আসা হলো, এর আগে সমুদ্রে গেছিলাম, তাই এবার পাহাড়ে এসে বেশ ভালো লাগছে, একটু টেস্টটা চেঞ্জ হয়েছে।
গুবলু শোনা, এদিকে তাকা।
যাই হোক, এখানে এখানে আমাদের গুবলু সোনা তার মেশনের কোলে সবাইকে হাই করে দিচ্ছে, এদিকে মলয়দাও সবাইকে হাই করে দিল, আর এদিকে বাকিরা দাঁড়িয়ে আছে, এদিকে আমার বরমশাই আর এদিকে দুই ননদ।
হাই হাই, এই যে আরেকবার তোমরাও বলে দাও।
এরপর আমরা এখানে অনেক ছবি অনেক ভিডিওস করে নিয়েছি, যেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব শেয়ার করব। এরপর একটু মোমো আর ম্যাগি খাওয়ার জন্য সবাই আমরা একটা দোকানে চলে আসলাম। এখানে দু প্লেট মোমো আর তার সাথে গুবলু সোনার জন্য এক প্লেট ম্যাগি অর্ডার করা হয়েছিল। যেহেতু আমরা খেয়েই বেরিয়েছিলাম তাই খুব একটা খিদা ছিল না, বাট পাহাড়ে আসলে মোমোটা খেতে সবারই ভালো লাগে, তাই জন্য এখানে একটু মোমো অর্ডার করে নেওয়া হয়েছে। এরপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন ফেরার পালা। এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখান থেকে বেরিয়ে সোজা এখন আমরা ফিরবো রিসোর্টে। রিসোর্টে গিয়ে আরও অনেক কিছু প্ল্যান আছে, সেগুলো তোমরা আস্তে আস্তে করে দেখতে পারবে। এরপর আমরা সেখান থেকে রওনা দিয়ে দিচ্ছি। এখানে যে যার যার মতন গাড়িতে উঠে পড়লো। সো চলো আস্তে আস্তে করে এখন তোমাদের সঙ্গে আমি সন্ধ্যার ভিউটাও এখানে আমি শেয়ার করব।
আলো জ্বলছে দাইতে।
ওই দেখ পাহাড় দেখ, তুই এবার সাইড দিয়ে দেখ, দেখ নিচে কত লোক।
আমরা জমছে। ওয়াও, নিচটা দেখ জায়গাটা।
না, জায়গাটার নাম
আচ্ছা, বাগড়া,
ওইখানে দাঁড়িয়ে আছে নাকি?
না না, তো অন্য গাড়ি।
বাগড়াকোট
বাগড়া কোট,
বাবা তো
বাগদা কোট।
পাকা বুড়া।
মানে এই জায়গাটায় আরেকটু বেলা কাছে।
ওর আবার এটাই লেটেস্ট লাগছে দুটো জিনিস। ও ম্যাগি খাবে না, হাত দিয়ে চামচ দিয়ে খাবে। আর ওর থেকে আমি উঠাচ্ছি, ওকে
ও কি রেগে যাচ্ছে।
ওর মুখ চোখ এরকম ইয়ে করছে।
আমি ওকে বললাম লুকায় খাও, দেখে নিচ্ছি।
এটা নয়।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের রিসোর্টে। এখন একটু ফ্রেশ হয়ে আবার আমাদের আড্ডা দেওয়ার একটা প্ল্যান রয়েছে। ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, এরপরে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে এখানে আমি আবার রেডি হয়ে চলে এসেছি। সো এই হচ্ছে আমাদের আড্ডা দেওয়ার জায়গা, যেখানে আমরা এর আগেও আড্ডা দিয়েছি তোমাদের সাথে, সেটার ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি। তখনও সবাই এসে পৌঁছায়নি। আর এখানে আমাদের অ্যালেক্সা রেডি, সেদিন একটু গান শোনা নাচানাচি করার একটু প্ল্যান ছিল। আর যেহেতু তখনও অনেকেই এসে পৌঁছায়নি, তাই আমি এখানে কি করব বুঝতে পারছিলাম না, তাই জন্য একটু আশেপাশের ভিডিও করছিলাম। এখানে দেখো কি সুন্দর চাঁদটা দেখতে লাগছিল, সেটাই আমি জুম করে নেওয়ার চেষ্টা করছিলাম। যাই হোক, এখানে বাচ্চারা সবাই দোলনাতে খেলা করছিল। এরপর আমরা ছোটদিদেরকে ডাকতে উপরে যাই। ছোটদিদের রুমটা ছিল ওপরতলায়, তাই জন্য ওখানে আমার এর আগে যাওয়া হয়নি। সো আমরা ডিসাইড করলাম চলো উপরতলায় গিয়ে ছোটদিদের রুমটা একটু দেখে আসা যাক। এখানে চলে এসেছি ছোটদিদের রুমে। বল খোলো।
বল, আমরা চলে এসেছি।
কি গো, তোমরা কখন যাবে?
এই হচ্ছে ছোটদিদের রুম। প্রত্যেকটা রুমই একই রকমের দেখতে ছিল। যাই হোক, এরপর ছোটদিদের ব্যালকনি থেকে আমি একটু ভিউটা ক্যাপচার করার জন্য চলে আসলাম। উপর থেকে ভিউটা এরকম ছিল। যাই হোক, এখান থেকে এবার আমরা নিচে যাব। নিচে গিয়ে সমস্ত আড্ডাটা নিচেই হবে। এই হচ্ছে সেই সিঁড়ি, যেই সিঁড়িগুলো দিয়ে নামতে আমার খুব ভয় লাগে, তো আমি একটু টাইম নিয়ে ধীরে সুস্থেই নামলাম। এরপর বাকি সবাইকে ডাকার পালা। আমরা অলমোস্ট রেডি। এখনও মেজদি আর প্রেরণা তাদের এখনও হয়নি। এখানে সর্দি গেল মেজদিদেরকে ডাকতে। দেন আমরা বসে পড়লাম চায়ের আড্ডা দিতে। এখানে আমাদের চা চলে এসছে। চাগুলো সবই ভালো ছিল, শুধু একটু মিষ্টি কম ছিল। আর এখানে সবাই মোটামুটি নাচ করার মুডে চলেই এসছে। সঙ্গে ছিল আমাদের এই ভেজ পকোড়া, তার সাথে চিকেন পকোড়াটা সেদিন নেওয়া হয়নি। ভেজ পকোড়াটা দারুণ খেতে। আড্ডা দিতে দিতে এরপরে আমি একটু দোলনায় দোল খেতে চলে আসলাম। সত্যি কথা বলতে জায়গাটা এতটাই নিস্তব্ধ, একটা নিরিবিলি পরিবেশ, যেখানে রিল্যাক্স করতে সবারই খুব ভালো লাগছিল। আর ওদিকে দেখো অলরেডি নাচ স্টার্ট হয়ে গেছে, সবাই কাপল ডান্স করছিল। এরপর অনেক নাচানাচি সব কমপ্লিট হয়ে দেন আমাদের রাতের খাবার চলে আসলো। এবার সবাই রাতের খাবার খেতে বসে পড়লাম। রাতের খাওয়া দাওয়া সব খুব প্লেন, একদম সিম্পল খাবার মেনু ছিল।
আমি দিতে পারি একটা, আমি একটা ডিম দিতে পারি না।
না না, এখানে লাগবে না।
হয়ে গেছে তো।
আচ্ছা শোন না, কালকে সকালে তাহলে কি করবি?
এরপর শেষ পাতে ছিল মিষ্টি, যেটা সর্দি কিনে এনেছিল। এখানে সর্দি মিষ্টিটা নিয়ে খুব সুন্দর করে পোজ দিচ্ছিল। এরপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন সবার ঘুমাতে যাওয়ার পালা। এখন প্রত্যেকেরই চোখে ঘুম, চোখ মুখ দেখেই মনে হচ্ছে প্রত্যেকেই খুব টায়ার্ড। যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের এই ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।